আমরা আজকে মাটির সুরে প্রাণের গানের একদম শেষের দিকে উপনীত হয়েছি। আমরা ডেকে নেব আজকে যে পাঁচজন প্রতিযোগী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে।
মাটির সুরে প্রাণের গানের মঞ্চে প্রত্যেক এলিমিনেশন পর্বের মতো বিচারকদের বিচারে যিনি সবচেয়ে কম নাম্বার পেয়েছেন তাকে এই মঞ্চ ছেড়ে চলে যেতে হবে। এই পর্বে সর্বোচ্চ 20 নাম্বার পেয়ে সেরা গায়িকা হল ঝুমা ভট্ট।
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপ কাঠের নৌকা খানি নাই ডুবার ভয়, সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
সবচেয়ে কম নাম্বার পেয়ে সুদেব বিশ্বাস আজকে এই মঞ্চ ছেড়ে চলে যাচ্ছেন।
খুব ভালো লাগছে, আবার দুঃখ লাগছে। দুঃখ করার কিছু নেই তো। হ্যাঁ, আপনি বলেছেন যে একদিন যেতে হবে। হ্যাঁ, যদিও আপনাকে সেই পর্যায়ে আমরা রাখিনি, কেমন ঠিক? এই তো হাসি খেলা। আপনি যে কথা বললেন, এই কথা তো আমার গানের মধ্যেই আছে। এই মাটির মায়া ছেড়ে সবাই যেতে হবে ওপারে, এই মাটির মায়া ছেড়ে সবাই যেতে হবে ওপারে। মরণকে কেউ পিছে ফেলে, মরণ কে কেউ পিছে ফেলে রবে নাই পারে, যেতে হবে ওপারে। এই মাটির মায়া ছেড়ে সবাই যেতে হবে ওপারে।
তো সকলকেই, উনি যে কথা বললেন সে তো সকলকেই যেতে হবে, আজ না হয় কাল সকলকেই। আর এটাই তো সত্য। হ্যাঁ, বাদ বাকি সব মিথ্যে, বাদ বাকি যা আছে মিথ্যে, সত্য যা আমি দেখতে পাই, তাই না? মানুষ মরছে আমরা দেখতে পাচ্ছি তো, হ্যাঁ, আবার জন্মাবো কেন এ কথা বলতে পারবো না। পারবেন কি? কেউ পারবো আমরা বলতে? না। তাহলে মৃত্যুই হচ্ছে সত্য, এই পথেই আমাদের হাঁটতে হবে। কেমন? একটা শোয়া পোকা যখন থাকে তার গায়ে অনেক কাঁটা থাকে, ভয়ে ধরি না আমরা, শোয়া ফুটবে বলে। আর যখন সে প্রজাপতিতে পরিণত হয়, যখন খোলস ছাড়ে, তখন বাচ্চারা ধরতে যায়, ধরতে যায়, হ্যাঁ, আর তখন আর ভয় লাগে না, কোনো ভয় নেই। অনেক অনেক ধন্যবাদ।
আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোঁটা আমায় দিও পরাইয়া। আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোঁটা আমায় দিও পরাইয়া,
অনেক অনেক ধন্যবাদ।
চন্দনেরই ফোঁটা
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। মতুয়া টিভির পক্ষ থেকে সাধুবাদ রইল।
দিও পরাইয়া।